golap ma। শোক, এমনকি মর্মন্তুদ শোক সকলের জীবনেই আছে, কিন্তু যে শোক আর্ত ব্যক্তিকে সাধুসঙ্গ প্রাপ্তি করাইয়া ক্রমে ভগবত ভক্তি আস্বাদন করায়, তাহা অধিকারীরই আধ্যাত্মিক মাধুর্যের দ্যোতক। শোকাতুরা ব্রাহ্মণী এই ছদ্মনামেই কথামৃতে গোলাপ মার পরিচয় দেওয়া হইয়াছে। অথচ একটু মনোযোগ সহকারে এই পূত জীবনী আলোচনা করিলে আমরা দেখিতে পাই যে আমরা অমূল্য আধ্যাত্মিক সম্পদে ভূষিতা এক মহীয়সী মহিলার সম্মুখে উপস্থিত হইয়াছি। কুলীন ব্রাহ্মণ বংশে সমর্পিতা শ্রীযুক্তা গোপাল সুন্দরী দেবীর অবস্থা সচ্ছল ছিল না। বিশেষত একটি পুত্র ও চণ্ডী নাম্নী একটি কন্যা রাখিয়া স্বামী অকালে ইহলোক পরিত্যাগ করিলে তিনি বিশেষ বিপন্না হইলেন। পুত্রটি শৈশবেই কালগ্রাসে পতিত হইয়া ব্রাহ্মণীকে আরও দুঃখে নিমগ্না করিল। অতঃপর কন্যাটি বয়ঃপ্রাপ্তা হইলে তাহার জীবন সুখময় করিবার আশায় তিনি কুলমর্যাদার প্রতি লক্ষ্য না রাখিয়াই কলকাতা পাথুরিয়াঘাটার লোকপ্রথিত ঠাকুর বংশের বিখ্যাত সঙ্গীতপ্রিয় সৌরেন্দ্রমোহন ঠাকুরের হস্তেই তাহাকে সমর্পণ করিলেন। দুহিতাটি সুশ্রী ও সদ্গুণ সম্পন্না ছিল, কিন্তু ভবিতব্যকে কে সম্পূর্ণ আপন ইচ্ছায় পরিচালিত করিতে পারে? তাই গোলাপমার সমস্ত পরিকল্পনাকে ধূল্য ভুলণ্ঠিত করিয়া এই কন্যারত্ন অকালে তাহার নিকট হইতে চিরবিদায় লইল। শোকাতুরা ব্রাহ্মণী তখন চারিদিক অন্ধকার দেখিলেন। গোলাপমা পূর্ব হইতেই সমপল্লীবাসিনী শ্রীরামকৃষ্ণ পদাশ্রিতা শ্রীমতী যোগিনমার সহিত সুপরিচিতা ছিলেন। এরূপ শোকের শান্তি শুধু দক্ষিণেশ্বরেই হইতে পারে, এই বিশ্বাসে যোগীন-মা একদিন তাহাকে শ্রীরামকৃষ্ণ চরণে উপস্থিত করিলেন। যোগিনমার আশা সফল হইল। ঠাকুরের দিব্যালাপ শ্রবণে গোলাপমার শোক প্রশমিত হইতে থাকিল। একদিনের কথা, সেদিন তেরোই জুন আঠারোশো পঁচাশি শনিবার অপরাহ্নে শ্রীরামকৃষ্ণের কক্ষে অনেক ভক্ত সমাগত হইয়াছেন। শোকাতুরা ব্রাহ্মণী উত্তরের দরজার পার্শ্বে দাঁড়াইয়া উপদেশামৃত পান করিতেছেন। ঠাকুর ক্রমে তাহার বাল্যসখা শ্রীরাম মল্লিকের ভ্রাতুষ্পুত্রের মৃত্যু ও তজ্জন্য শ্রীরামের শোকের কথা উল্লেখ করিয়া বলিতে লাগিলেন, জন্মমৃত্যু এসব ভেলকির মতো, এই আছে এই নাই, ঈশ্বরই সত্য, আর সব অনিত্য। তার উপর কি করে ভক্তি হয়, তাকে কেমন করে লাভ করা যায়, এখন এই চেষ্টা করো, শোক করে কি হবে?
কথাগুলি শোকাতুরা ব্রাহ্মণীকে প্রত্যক্ষভাবে না বলিলেও ইহার তাৎপর্য তিনি গ্রহণ করিয়াছিলেন নিশ্চয়। কিন্তু শ্রীরামকৃষ্ণ যদি এইরূপ উপদেশ দিয়াই ক্ষান্ত হইতেন, তবে উহা ব্রাহ্মণীর কর্ণে প্রবেশ করিলেও মর্মে প্রবেশ করিত কিনা সন্দেহ। তিনি হয়তো ভাবিতেন, আবাল্য সংসার সম্পর্কহীন ক্ষণজন্মা মহাপুরুষের মুখে এইরূপ বৈরাগ্যের বাণী শোভা পাইলেও আমার ন্যায় শোকতাপগ্রস্ত সংসারীর পক্ষে উহা আকাশের চাঁদ পাওয়ার কল্পনার মতোই। কিন্তু ঘটনা অন্যরূপ দাঁড়াইল। উপদেশের সহিত মানবসুলভ হৃদয়ের বিকাশ দেখিয়া ব্রাহ্মণী সেদিন মুগ্ধ হইলেন। শ্রীরামকৃষ্ণ নীরব হইলে সকলেই যখন চুপ করিয়া আছেন, তখন সে ব্যথাপূর্ণ নীরবতা ভঙ্গ করিয়া শোকবার্তা বলিলেন, তবে আমি আসি। অমনি দক্ষিণেশ্বরের মহাপুরুষ সস্নেহে বলিলেন, তুমি এখন যাবে? বড় দূর। কেন? এদের সঙ্গে গাড়ি করে যাবে। সেদিন জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, বেলা তিনটা। আর একদিনের কথা, আঠাশে জুলাই আঠারোশো পঁচাশি। ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রীরামকৃষ্ণ সেদিন শ্রীযুত নন্দবসু মহাশয়ের বাড়ি হইয়া ব্রাহ্মণীর গৃহে পদার্পণ করিবেন। তাই ব্রাহ্মণী সমস্ত দিন উদ্যোগ করিতেছেন। যথাসময় সংবাদ আসিল, ঠাকুর নন্দবাবুর বাটিতে আসিয়াছেন। শুনিয়া ব্যাকুল চিত্তে ব্রাহ্মণী ঘর বাহির করিতেছেন, বুঝিবা এখনই আসিবেন। আবার দেরি হইতেছে দেখিয়া বুক সন্দেহে কাঁপিয়া উঠিতেছে, হয়তো তিনি আসিবেন না। বাড়িটি ইষ্টক নির্মিত হইলেও পুরাতন, ছাদের উপর বসিবার স্থান হইয়াছে। সেখানে স্ত্রী পুরুষ বালক বালিকা সকলে সাগ্রহে অপেক্ষা করিতেছেন। ব্রাহ্মণেরা দুই ভগ্নী, উভয়ই বিধবা। একই বাটিতে ভ্রাতারাও সপরিবারে বাস করেন। বিলম্ব সহ্য করিতে না পারিয়া ব্রাহ্মণী নন্দবসুর বাটিতে সংবাদ লইতে উপস্থিত হইলেন। এদিকে শ্রীরামকৃষ্ণ তথায় আসিয়া সহাস্য বদনে ভক্তগণ সহ ছাদে আসন গ্রহণ করিলেন। ব্রাহ্মণীর ফিরিতে বিলম্ব দেখিয়া তাহার ভগিনী উদ্গ্রীব হইয়া আছেন। অল্পক্ষণ পরেই ব্রাহ্মণী আসিয়া ঠাকুরকে প্রণামান্তে কি করিবেন, কিরূপে প্রাণের আবেগ জানাইবেন কিছুই স্থির করিতে না পারিয়া অধীরভাবে বলিতে লাগিলেন, ওগো, আমি যে আহ্লাদে আর বাঁচি না গো। ওগো, আমার চণ্ডী যখন এসেছিল সেপাই শান্ত্রী সঙ্গে করে, তখন যে এত আহ্লাদ হয়নি গো। ওগো, চণ্ডীর শোক একটুও আমার নাই। মনে করেছিলাম তিনি যে কালে এলেন না, যা আয়োজন করলুম সব গঙ্গার জলে ফেলে দেব, আর ওর সঙ্গে আলাপ করব না। যেখানে আসবেন একবার যাব, অন্তর থেকে দেখব, দেখে চলে আসব। যাই সকলকে বলি, আয়রে আমার সুখ দেখে যা। ওগো, সুরতি খেলাতে একটি টাকা দিয়ে মুটে এক লাখ টাকা পেয়েছিল। সে যাই শুনলে এক লাখ টাকা পেয়েছে, অমনি আহ্লাদে মরে গিয়েছিল, সত্য সত্য মরে গিয়েছিল। ওগো, আমার যে তাই হলো গো। তোমরা সকলে আশীর্বাদ করো, না হলে আমি সত্য সত্য মরে যাব। কথামৃত তিন বাই উনিশ বাই এক, অখণ্ড সং, পৃষ্ঠা আটশো তিরাশি চুরাশি।
ব্রাহ্মণীর আরতি দর্শনে মুগ্ধ জনৈক ভক্ত তাহার পদধূলি লইলেন, ব্রাহ্মণীও প্রতি প্রণাম করিলেন। এইরূপ উচ্ছ্বাস চলিতেছে, এদিকে রন্ধন নিরতা ভগিনী আসিয়া তাহাকে ডাকিতেছেন, দিদি এসো না, তুমি এখানে দাঁড়িয়ে থাকলে কি হয়, নিচে এসো, আমরা কি একলা পারি? আনন্দে আত্মহারা ব্রাহ্মণী তখন সংসার ভুলিয়া ঠাকুর ও ভক্তদিগকে দেখিতেছেন। এই বিহ্বলতা কথঞ্চিৎ প্রশমিত হইলে ব্রাহ্মণী অতি ভক্ত সহকারে ঠাকুরকে অন্য ঘরে লইয়া গিয়া মিষ্টান্নাদি নিবেদন করিলেন। ভক্তেরাও ছাদে বসিয়া মিষ্টিমুখ করিলেন। রাত্রি আটটার সময় ঠাকুরের বিদায় গ্রহণকালে ব্রাহ্মণী বাড়ির সকলকে ডাকিয়া তাহার পদ স্পর্শ করাইলেন। ঠাকুর এখান হইতে গনুর মার বাটিতে উপস্থিত হইলেন, ব্রাহ্মণীও সঙ্গে সঙ্গে চলিলেন। সেখানে সামান্য জলযোগের পর ঠাকুর বলরামের বাটি যাইলেই ব্রাহ্মণীও তাহার অনুসরণ করিলেন। অবশেষে সকলে বিদায় লইলে ব্রাহ্মণীর কথা উল্লেখ করিয়া শ্রীরামকৃষ্ণ মাস্টার মহাশয়কে বলিলেন, আহা, এদের কি আহ্লাদ! মাস্টার অমনি কহিলেন, কি আশ্চর্য, যীশুখ্রিস্টের সময়েও ঠিক এই রকম হয়েছিল। তারাও দুটি বোন, মেরি আর মার্থা। শ্রীরামকৃষ্ণ তাহাদের গল্প শুনিতে উৎসুক হওয়ায় মাস্টার বাইবেল অবলম্বনে তাহাদের অপূর্ব কাহিনী শুনাইলেন। যীশু ভগিনীদ্বয়ের গৃহে সমাগত হইলে এক ভগিনী ভাবোল্লাসে পরিপূর্ণ হইয়া যিশুর পাদপ্রান্তেই বসিয়া রহিলেন, আর অপর ভগিনী ব্যস্ত সমস্ত হইয়া প্রভুর আহারাদির উদ্যোগ করিতে করিতে অভিযোগ করিলেন, প্রভু দেখুন না দিদির কি অন্যায়, উনি এখানে চুপ করে বসে আছেন আর আমায় একলা সব করতে হচ্ছে। যিশু উত্তর দিলেন, মার্থা মার্থা, তুমি শত চিন্তা ও শত ঝঞ্ঝাটে জড়িয়ে পড়েছ, কিন্তু জীবনের একটা জিনিসের তবু অভাব আছে। মেরি সেই শ্রেয়টিকেই বেছে নিয়েছে যা তাকে কোনোদিন হারাতে হবে না। লোক দশ বাই আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এই ব্যথিত অথচ ভগবদিক স্মরণ হৃদয়টিতে ঠাকুর কতভাবেই না শান্তিবাড়ি সিঞ্চন করিতেন। শ্রী শ্রীমাকে তিনি বলিয়া দিয়াছিলেন, তুমি ওকে খুব পেট ভরে খেতে দেবে, পেটে অন্ন পড়লে শোক কমে। তুমি এই ব্রাহ্মণের মেয়েটিকে যত্ন করো, এই বরাবর তোমার সঙ্গে থাকবে। আর গোলাপমাকে তিনি শ্রীমায়ের সম্বন্ধে বলিয়াছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। তাই প্রথম হইতেই golap ma মাঝে মাঝে নহবতে শ্রী শ্রী মায়ের সহিত বাস করিতে লাগিলেন এবং ঠাকুরের স্নেহাশীর্বাদের সহিত মায়েরও মমতা স্পর্শে ধন্য হইলেন। নহবতে বাসকালে golap ma ঠাকুরের সহিত সুদীর্ঘ আলাপের সুযোগ পাইতেন। শ্রী শ্রী মাও ঐরূপ অবকাশ দানেরই জন্য আহার্য সামগ্রী ঠাকুরের নিকট পৌঁছাইয়া দিবার জন্য গোলাপমার হাতে দিতেন। একদিন ভাতের থালা সম্মুখে স্থাপনপূর্বক গোলাপমা নিকটে বসিয়া এক দৃষ্টি ঠাকুরের আহার নিরীক্ষণ করিতেছেন। এমন সময় দেখিলেন ঠাকুর যখনই মুখে গ্রাস দিতেছেন তখন ভিতর হইতে কে যেন সাপের মতো ছোবল মারিয়া উহা গিলিয়া ফেলিতেছে। দেখিয়া তিনি তো হাসিয়া আকুল। ঠাকুর অমনি জিজ্ঞাসা করিলেন, কি গো, বলো দেখি, আমি খাচ্ছি না কে খাচ্ছে? গোলাপমা যাহা দেখিয়াছেন তাহাই বর্ণনা করিলে ঠাকুর খুশি হইয়া বলিলেন, ঠিক বলেছ, ঠিক বলেছ, তুমি বলে দেখতে পেয়েছ, বুঝতে পেরেছ। ইহা বলিয়া গোলাপমাকে প্রশংসা করিতে লাগিলেন। ঘটনাটি বর্ণনা করিয়া গোলাপমা বলিয়াছিলেন, সর্পাকারা কুণ্ডলিনীর আহুতি গ্রহণ বলে না, এ তাই দেখেছিলুম। শ্রীরামকৃষ্ণের অসুস্থাবস্থায় চিকিৎসার্থে শ্যামপুকুরে আনা হইলে তাহার ও সেবক ভক্তদের রন্ধনাদির বিষয়ে গোলাপমা সাহায্য করিতেন। পরে মাতা ঠাকুরানী আসিয়া ওই কার্যভার লইলে গোলাপমা তাহারও সহায় হইতেন। কাশীপুরেও তিনি মাঝে মাঝে ঐরূপ করিতেন। শ্যামপুকুরে ঠাকুরের সেবাকেই জীবনের প্রধান কর্তব্যরূপে গ্রহণ করায় কোনরূপ অপমানাদিতে তিনি বিচলিত হইতেন না। ওই সময় কেহ কেহ স্বীয় প্রকৃতিবশে হয়তো অদোষদর্শী ঠাকুরের নিকট গোলাপমার বিরুদ্ধে বলিতেন, ঠাকুর শুনিয়াও শুনিতেন না। কিন্তু গোলাপমা স্বপ্নযোগে সব জানিতেন। তিনি বলিয়াছিলেন, কি আশ্চর্য, সেই সময় কেউ ঠাকুরের কাছে আমার নামে কোনো কথা লাগালে স্বপ্নে দেখতুম ঠাকুর সেসব আমাকে বলে দিচ্ছেন, ওগো তোমার বিরুদ্ধে এইসব কথা বলছে, তুমি বলো অমুক জনৈক স্ত্রীলোকের নাম করিয়া তোমাকে খুব ভালোবাসে, সেও এইসব বলেছে। সমস্ত রাত্রি ঠাকুরেরই স্বপ্ন দেখতুম। এইসব জানিয়াও তাহার মন নির্বিকার থাকিত। বস্তুত এই সহনশীলতা তাহার জীবনে সর্বদাই পরিলক্ষিত হইত। উত্তরকালে বৃদ্ধ বয়সে যখন তাহাকে অনেক অল্পবয়স্ক সাধুর তত্ত্বাবধান করিতে হইত, তখন তাহার কঠোর শাসনের প্রতিবাদে বয়সোচিত অবিবেচনাবশত কোন যুবক হয়তো এমন রুক্ষ কথাও বলিয়া ফেলিতেন যাহাতে গোলাপমাকে অশ্রু বিসর্জন করিতে হইত। তথাপি সত্যের রাগ জলের দাগ, গোলাপমা সেই স্মৃতি মুছিয়া ফেলিয়া পুনর্বার সকলের সহিত মাতৃবৎ আচরণ করিতেন। ইহার সঙ্গে ছিল তাহার আর একটি সদ্গুণ, নিজের দোষ মুক্ত কণ্ঠে স্বীকার করা। শ্রী শ্রী মায়ের দেহত্যাগের পর একদিন সকালে চা পানের সময় অল্পবয়স্ক সাধুদের সম্মুখে দাঁড়াইয়া তিনি বলিলেন, মা কাল দেখা দিয়ে বললেন, তুমি ওদের আর বকো না, এই সন্দেশগুলো তোমরা খাও। সাধুরা গোলাপমার শাসনকে অনেকটা দিদিমার ভর্ৎসনা হিসেবেই গ্রহণ করিতেন। তাই সেদিনকার স্নেহমিশ্রিত দুঃখ প্রকাশের উত্তরে সোৎসাহে বলিলেন, গোলাপমা, রোজ যদি সন্দেশ খাওয়ান তো রোজই আমাদের বকুন, তাতে আমাদের কিছু এসে যাবে না। তবু গোলাপমার একটি বিশেষত্ব ভুক্তভোগীর নিকট দোষরূপেই প্রতিভাত হইত। তিনি ছিলেন বড় স্পষ্ট বক্তা।
তাহার বেপরোয়া সত্যবাদিতায় সন্ত্রস্ততা হইয়া শ্রী শ্রী মা কখনো কখনো বলিয়া উঠিতেন, ও গোলাপ, ও কি হচ্ছে তোমার? অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। মা বলিতেন, গোলাপের সত্য কথা বলতে গিয়ে চক্ষুলজ্জা ভেঙে গেছে। বলা বাহুল্য, এই শ্রেণীর সত্যবাদিতার আদর শুধু নিজ প্রিয়জনের মধ্যেই হইতে পারে, অপরের অতটা সহ্য করিবে কেন? কাজেই যথার্থ কথা বলিতে গিয়া তাহাকে যে অনেক ক্ষেত্রে অপরের অপ্রিয় ভাজন হইতে হইত, তাহা সহজেই অনুমেয়। তবে ঠাকুর ও মায়ের কথা আলাদা। ঠাকুর শ্রীমাকে দক্ষিণেশ্বরে রাখিয়া শ্যামপুকুরে চলিয়া গেলে গোলাপমা অপরের যুক্তিতে বিশ্বাস করিয়া বসিলেন যে মায়ের উপর রাগ করিয়াই ঠাকুর চলিয়া গিয়াছেন। তাহার নিকট এই মিথ্যা অপবাদ শুনিয়া শ্রীমা শ্যামপুকুরে উপস্থিত হইলে ঠাকুর তাহাকে এসব কাল্পনিক কথা গ্রাহ্য না করিতে বলিয়া ও সান্ত্বনা দিয়া দক্ষিণেশ্বরে পাঠাইয়া দিলেন এবং গোলাপমা পুনরায় আসিলে তাহাকে ভর্ৎসনান্তে শ্রীমায়ের নিকট ক্ষমা চাহিতে বলিলেন। গোলাপমা তদনুসারে মায়ের নিকট ক্ষমা চাহিতেই মা গোলাপ গো বলিয়া তাহার পিঠ চাপড়াইতে লাগিলেন। ইহাতেই গোলাপমার ক্ষোভ বিদূরিত হইল। ফলত ইহাদের সম্বন্ধ কোনো বাহ্য ব্যবহারের উপর প্রতিষ্ঠিত ছিল না, দৈব নির্দেশেই ইহারা পরস্পর মিলিত হইয়াছিলেন। এইরূপ অবিবেচনার সহিত গোলাপমার আপ্রাণ মাতৃসেবার কথা ভাবিলেই কথাটির যথার্থ হৃদয়ঙ্গম হইবে। শ্রী শ্রী ঠাকুরের অন্তর্ধানের অব্যবহিত পরে শ্রীমা যখন অতি দুঃখে কামারপুকুরে নিঃস্ব জীবন যাপন করিতেছিলেন, তখন লোক পরম্পরায় ওই সংবাদ পাইয়া গোলাপমা অগ্রণী হইয়া ভক্তদের সাহায্যে তাহাকে কলকাতায় আনান এবং তদবধি প্রায়ই তাহার সঙ্গে বাস করিতে থাকেন। শ্রী শ্রী মায়ের তীর্থ দর্শন বা কলকাতায় অবস্থানকালে গোলাপমা তাহার পশ্চাতে ছায়ার ন্যায় ঘুরিতেন, এমনকি জয়রামবাটিতেও বহুবার তাহার সহিত বাস করিয়াছিলেন। এইসব সময়ে গোলাপমা সানন্দে তাহার সুখ দুঃখের ভাগী হইতেন এবং পরে বহু ভক্তাদির যাতায়াত আরম্ভ হইলে তিনি মায়ের বিশাল পরিবারে প্রকৃত গৃহিণীর আসন অধিকার করিলেন। অবিবেচক ভাবপ্রবণ ভক্তদের আবদার হইতে স্পষ্টবাদিনী গোলাপ মাই শ্রীমাকে রক্ষা করিতে পারিতেন। একবার জনৈক ভক্ত ধূপধুনা জ্বালিয়া মুদ্রা ও প্রাণায়ামাদি সহ ঘটা করিয়া শ্রী শ্রী মায়ের পূজা ও স্তব করিতে থাকিলে তিনি ঘর্মক্লিষ্ট হইয়াও সংকোচে কিছুই বলিতে পারিতেছিলেন না। এমন সময় গোলাপ মা কার্যান্তর হইতে তথায় আসিয়া সমস্ত বিষয়টি হৃদয়ঙ্গম করিয়াই দৃঢ় স্বরে কহিলেন, তোমরা কি কাঠপাথরের ঠাকুর পেয়েছ গা? বলিয়া ভক্তকে সরাইয়া দিলেন। গোলাপমার এই সেবা ও প্রীতিপূর্ণ দৃঢ়তা শ্রী শ্রী মাকে অন্য ক্ষেত্রেও রক্ষা করিত এবং নানাভাবে সাহায্য করিত বলিয়া মা কোথাও যাইতে হইলে গোলাপ মাকে সঙ্গে লইতেন। বলিতেন, গোলাপ না গেলে কি আমি যেতে পারি? গোলাপ সঙ্গে থাকলে আমার ভরসা। ইহা যে শুধু মায়িক সম্বন্ধ নহে, তাহা শ্রী শ্রী মা স্বমুখেই বলিয়াছিলেন। এই গোলাপ যোগেন কত ধ্যান জপ করেছে।
গোলাপ জপে সিদ্ধ, যে যার সে তার, যুগে যুগেই অবতার। শ্রী শ্রী মায়ের সহিত golap ma বৃন্দাবন, পুরী, কোঠার, কৈলোয়ার, কাশী, রামেশ্বর প্রভৃতি বহু স্থানে গিয়াছিলেন এবং কিয়ৎকাল অবস্থানও করিয়াছিলেন। কলকাতা ও বেলুড়ের ভাড়াবাড়িগুলিতেও তিনি মায়ের সহচরিণী ছিলেন। অতঃপর বাগবাজারে মায়ের জন্য স্থায়ী বাটি নির্মিত হইলে তথায় গোলাপমার অবশিষ্ট জীবন ব্যয়িত হয়। তিনি যেখানেই থাকুন না কেন, মা ও ভক্তদের আহারাদির ব্যবস্থা করাই ছিল তাঁর প্রধান কার্য। বয়স্ক ভক্তদের প্রণামের সময় লজ্জাপটাবৃতা মাতা ঠাকুরানী অনুচ্চ স্বরে যে কুশল প্রশ্ন বা আশীর্বাদী উচ্চারণ করিতেন, golap ma তাহা স্পষ্টভাবে তাহাদের শ্রুতিগোচর করাইতেন। কোথাও যাতায়াতের সময় দেখা যাইত যে মা গোলাপমার হাত ধরিয়া গাড়ি হইতে নামিতেছেন বা নববধূর ন্যায় গোলাপমার আঁচলটি ধরিয়া চলিতেছেন। গোলাপমার ব্যক্তিগত জীবন ছিল তপময় অথচ কর্মবহুল। বাগবাজারের মায়ের বাটিতে অবস্থানকালে দেখা যাইত যে তিনি রাত্রি চারি ঘটিকার পূর্বেই শয্যা ত্যাগান্তে প্রাতঃকৃত্য সমাপন করিয়া স্বগৃহে জপারাধনায় বসিতেন। প্রায় তিন ঘণ্টা এইভাবে অতিবাহিত হইলে ঠাকুর ঘরে যাইয়া শ্রী শ্রী ঠাকুর ও মাতা ঠাকুরানীকে প্রণামান্তর তিনি নিচে নামিয়া আসিতেন ও দৈনিক রন্ধনের দ্রব্যসম্ভার ভাণ্ডার হইতে বাহির করিয়া তরকারি কুটিতে বসিতেন। ওই কার্য সম্পূর্ণ হইবার পূর্বেই শ্রী শ্রী মাকে গঙ্গা স্নানে লইয়া যাইতে হইত। স্নানান্তে তিনি পূজার জন্য গঙ্গাজল পূর্ণ কলসি আনিয়া ঠাকুর ঘরে রাখিতেন এবং আবার তরকারি কুটিতে বসিতেন, পরে পান সাজিতেন। তখন ওই বাটিতে পান খরচ হইত প্রচুর, অতএব গোলাপমাকেও ওই কার্যে বেশ কিছুক্ষণ নিযুক্ত থাকিতে হইত। ঠাকুরের নিত্য পুজো হইবার পূর্বেই তিনি সকলকে প্রসাদ বিতরণ করিয়া দিতেন। দ্বিপ্রহরে আহারের পর একটু বিশ্রামান্তে তিনি গীতা, মহাভারত বা স্বামীজির গ্রন্থ পাঠ করিতেন অথবা রাত্রির রান্নার জন্য দ্রব্যাদির ব্যবস্থা করিতেন কিংবা সাধুদের ছিন্ন মশারি প্রভৃতি সেলাই করিতেন। সন্ধ্যার পূর্বেই শ্রী শ্রী মা প্রভৃতির সহিত সদালাপ করিতেন ও জপ করিতেন। সন্ধ্যাদীপ প্রজ্বলিত হইলেই পুনর্বার ঠাকুর ও মাকে প্রণাম করিয়া নিজের ঘরে রাত্রি নয়টা পর্যন্ত জপাদিতে নিমগ্ন থাকিতেন। রাত্রে ও আহারকালে তাহাকে দৃষ্টি রাখিতে হইত, সকলে সকল জিনিস এবং প্রত্যেকের রুচির অনুরূপ দ্রব্যাদি পাইল কিনা। কেহ হয়তো কার্যানুরোধে ঠিক সময়ে উপস্থিত হইতে পারে নাই, সেদিন ঠাকুরের ভোগের জন্য বিশেষ কিছু আসিয়া থাকিলে golap ma অনুপস্থিত ব্যক্তির কথা স্মরণ করিয়া তাহার ভাগটি তুলিয়া রাখিতেন। ভক্ত ভগবানের সেবারাধনায় নিবেদিত প্রাণা golap ma গৃহের সমস্ত দ্রব্য সম্ভারের তত্ত্বাবধান করিতেন ও হিসাব রাখিতেন। বিশৃঙ্খলা তিনি সহ্য করিতে পারিতেন না।
সাধু ব্রহ্মচারী অনবধানতাবশত যথাতথা অপরিষ্কৃত বস্ত্রাদি ফেলিয়া রাখিলে তিনি তাহা পরিষ্কার করাইয়া গুছাইয়া রাখিতেন। শ্রী শ্রী মায়ের শিক্ষা ছিল অপচয় করতে নেই, অপচয়ে মা লক্ষ্মী কুপিতা হন। তাই তিনি ভাঙা অব্যবহার্য পাত্রাদি বদলাইয়া নতুন বাসন আনিতেন। ভক্তদের আহারের পর পাত্রে পরিত্যক্ত উচ্ছিষ্ট কিংবা তরকারি খোসা রাস্তার গরুকে দিতেন, এমনকি কমলালেবুর খোসা কিংবা আখের ছিবড়া শুকাইয়া রাখিতেন, উনুন ধরাইতে প্রয়োজন হইবে বলিয়া। পান সাজা হইয়া গেলে বোঁটাগুলি গিনিপিগদের খাইতে দিতেন। ইহার কারণ ঐগুলির প্রতি তাহার ভালোবাসা নহে, কিন্তু উহারা পানের বোঁটা ভালোবাসে, তাই ঐভাবে উহার সদ্ব্যবহার করিতেন। পাঠক যেন মনে করিবেন না, ইহা তো প্রতি গৃহস্থ ঘরের বৃদ্ধারাই করিয়া থাকেন। ধর্মজীবনের অনুধ্যানকালে এইসবের অবতারণা কেন? ইহার উত্তরে আমরা তাহাকে একবার স্মরণ করিতে বলি, শ্রীরামকৃষ্ণের প্রতি কার্য কিরূপ সুশৃঙ্খল ছিল এবং ভক্তদের সুখ সুবিধার প্রতি তাহার কতখানি তীক্ষ্ণ দৃষ্টি থাকিত। আর তাহাকে ভাবিয়া দেখিতে বলি, স্বামীজির শিক্ষাগুণে বর্তমান যুগে কর্ম কিরূপে সেবা ও পূজায় পরিণত হইয়াছে। golap ma অন্তরে অন্তরে জানিতেন, তিনি যে কার্যে নিযুক্ত আছেন উহা তাহার নহে, উহা ঠাকুর ও শ্রী শ্রী মায়ের। অতএব কোনো কার্যের সহিত স্বার্থ বিজড়িত না থাকায় উহা তাহাকে বিমল আনন্দের অধিকারী করিত। দানে ছিলেন তিনি মুক্তহস্তা। তাহার দৌহিত্র তাহাকে মাসিক যে দশটি টাকা দিতেন, উহার অর্ধাংশ স্বীয় আহারাদির জন্য তিনি মায়ের বাটিতে দিতেন। বাকি অর্ধাংশ দীন দুঃখীর অভাবমোচনেই ব্যয়িত হইত। অভাবগ্রস্তেরা জানিত যে গোলাপ মার নিকট উপস্থিত হইলে একেবারে রিক্ত হস্তে ফিরিতে হইবে না। মা বলিয়া ডাকিলেই ওপর হইতে কিছু পড়িবে। এক পাগলি ছিল, সে আসিয়াই হাঁকিত, গোলাপের মা, আমি এসেছি। তাহার আগমনের সময় অসময় ছিল না। কখনো বা রাত্রে সকলের শয্যাগ্রহণের পর আসিয়া উপস্থিত। সম্মুখের দরজায় সুবিধা হইল না দেখিয়া পশ্চাতের দরজায় গিয়া ডাক শুরু করিল, গোলাপের মা। golap ma অমনি বলিয়া উঠিলেন, এত রাতে তোকে কি দিই? শেষ পর্যন্ত দিলেন কিন্তু কিছু, আর বলিলেন, আহা পাগল অনাথ, দরে দরে মেঘে খায়, সময় হোক অসময় হোক এলে এক মুঠো দিতে হয়। এমনও দেখা গিয়াছে অপরের অভাব দূর করিতে গিয়া তিনি স্বয়ং ঋণগ্রস্ত হইয়াছেন। আবার অন্য কেউ তিনি এরূপ সেবায় আহ্বান করিতেন, এইরূপে দরিদ্র প্রতিবেশীর চিকিৎসার জন্য ডাক্তার ডাকাইয়া আনিতেন, অথচ নিতান্ত অসমর্থ না হইলে স্বয়ং কাহারও সেবা গ্রহণ করিতেন না। সিদ্ধির উচ্চস্তরে আরূঢ়া বিধবা ব্রাহ্মণী golap ma অর্থহীন কিংবা উচ্চাবস্থার সহিত সামঞ্জস্যহীন বহু সংকীর্ণতা পরিত্যাগপূর্বক এক অপূর্ব উদার ভূমিতে সুপ্রতিষ্ঠিত হইয়াছিলেন। দীর্ঘ অসুখের পর অরুচি দূরীকরণার্থে শ্রী শ্রীমা একদিন সেবককে একটু ডাঁটা চচ্চড়ি আনিয়া দিতে বলিলেন।
অব্রাহ্মণ সেবক মায়ের আদেশে চুপি চুপি উহা আনিয়া দিলেন। খাওয়া প্রায় শেষ হইয়াছে, এমন সময় সেখানে golap ma আসিয়া কাণ্ড দেখিয়া গর্জিয়া উঠিলেন, শূদ্রের হাতে সকড়ি জিনিস খাচ্ছ কি করে মা? মা বুঝাইয়া দিলেন, ভক্তের আবার জাত আছে। পরক্ষণেই মায়ের মুখের প্রসাদী ডাঁটা মুখে পুরিয়া golap ma নীরবে বিদায় লইলেন। golap ma শ্রী শ্রী মায়ের ব্যবহৃত পায়খানা পরিষ্কার করিয়া হয়তো পরমুহূর্তেই ঠাকুরঘরের কার্যে যাইতেন। ইহা লক্ষ্য করিয়া মায়ের ভ্রাতুষ্পুত্রী নলিনী একদিন মায়ের নিকট অভিযোগ জানাইলেন, গোলাপ দিদি পায়খানা সাফ করে এসে আবার কাপড় ছেড়েই ঠাকুরের ফল ছাড়াতে গেল। আমি বললাম, ও কি গোলাপ দিদি, গঙ্গায় ডুব দিয়ে এসো। গোলাপ দিদি বললেন, তোর ইচ্ছা হয় তুই জানা। সমস্ত শুনিয়া শ্রী শ্রী মা বলিলেন, গোলাপের মন কত শুদ্ধ, কত উঁচু মন, তাই ওর অত সূচি অসুচির বিচার নেই। অত সূচিবাইটাইয়ের ধার ধারে না। ওর এই শেষ জন্ম, তোদের অমন মন হতে আলাদা দেহ দরকার। শ্রীরামকৃষ্ণ তাই রামপ্রসাদ বিরচিত গানটি গাহিতেন, সূচি অসুচুরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, তাদের দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মাকে পাবি। গোলাপমার শুদ্ধ মন সম্বন্ধে শ্রী শ্রী মা আরেকটি দৃষ্টান্ত দিয়াছিলেন। বৃন্দাবনে মাধবজির মন্দিরে আমরা দর্শন করতে গেছি, সঙ্গে ছেলে যোগেন, এরা সব কাদের ছেলে মেয়ে যেন নোংরা করে দিয়ে গেছে। সবাই নাক সিটকুচ্ছে, কিন্তু কেউ পরিষ্কারের চেষ্টা করছে না। golap ma দেখে অমনি নিজের নতুন মকমলের ধুতি ছিঁড়ে পরিষ্কার করলে। মাগিগুলো দেখে বলছে, এ কখন ফেলেছে, তবে এরই ছেলে নোংরা করেছে রে। আমি মনে মনে বলছি, মাধব দেখো দেখো কি বলছে। কেউ বা বলছে, এরা সাধু লোক, এদের আবার ছেলেপিলে কি? এরা ফেলছেন, সব্বাইয়ের দর্শনের অসুবিধা হচ্ছে, মন্দিরে ময়লা রয়েছে এজন্য। এই গঙ্গার ঘাটেই যদি কোনো ময়লা দেখে তো গোলাপ হেথা সেথা থেকে ন্যাকড়া কুড়িয়ে এনে পরিষ্কার করে ঘটি ঘটি জল ঢেলে ধুয়ে দিলে। এতে দশজনের সুবিধা হল। তারা যে শান্তি পেলে ওতে গোলাপেরও মঙ্গল হবে, তাদের শান্তিতে এরও শান্তি হবে। অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের বহু তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয়। আর গোলাপমার ছিল অপূর্ব গঙ্গা ভক্তি। অতি বৃদ্ধ বয়সেও তিনি যষ্টি সাহায্যে নিত্য গঙ্গা স্নানে যাইতেন। দেহত্যাগের জন্য তিনি প্রস্তুতি ছিলেন এবং পূর্ব হইতেই স্ত্রী ভক্তদিগকে বলিয়া রাখিয়াছিলেন, যোগেন যাবে শুক্লপক্ষে আর আমি যাব কৃষ্ণপক্ষে। তেরোশো একত্রিশ বঙ্গাব্দের চৌঠা পৌষ, উনিশে ডিসেম্বর উনিশশো চব্বিশ, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে অপরাহ্ন চারিটার সময় শ্রী শ্রী মাতা ঠাকুরানীর একনিষ্ঠ সেবিকা প্রায় ষাট বৎসর বয়সে বাঞ্ছিত লোকে প্রয়াণ করিলেন।